নমস্কার বন্ধুরা, এ দেখো নিয়েছি ভেটকি মাছের ফিলে। ফিলেগুলোতে সাধারণত ফাইবার ফাটিয়ে নিতে হয়, কিন্তু মাছটা এতটাই ভালো ছিল, এত নরম ছিল, আমায় আলাদা করে ফাইবারটাকে ফাটিয়ে নিতে হয়নি। না হলে হালকা হ্যামারিং করে নিলে ভালো হয়, নরম হয়, কিন্তু আমার সেটা লাগেনি। যাই হোক, এর মধ্যে দিয়ে দেবো আমি বেশ খানিকটা লেবুর রস। দেখলেই বড় সাইজের পাতি লেবুর হাফ আমি দিচ্ছি। আর দিলাম নুন, আর দেবো বেশ খানিকটা গোলমরিচের গুঁড়ো। দিয়ে এটাকে ভালো করে পুরো ফিলেগুলোর মধ্যে মাখিয়ে মিনিমাম আধ ঘন্টা রেখে দিতে হবে। তারপরে নিয়েছি দেখো পেঁয়াজ একটা বড় সাইজের, কিছু রসুন, আদা আর কাঁচা লঙ্কা, আর নিয়েছি এক পিস লেবু। এরপরে নিয়েছি ধনে পাতা আর পুদিনা পাতা। আর এইটাকে আমি মিক্সির জারের মধ্যে নিয়ে নিচ্ছি, নিয়ে এটাকে আমি বাটবো। এর মধ্যে লেবুর রসটা
দিয়ে দিলাম। এবারে এটাকে আমি মিক্সিতে বেটে নেব। এবার দিয়ে দিলাম খানিকটা সাদা তেল। এরপরে দেখো পেস্ট করে নিয়েছি। তারপরে আমি দিলাম একটুখানি চিনি, দিয়ে আরও একবার মিক্সির বাটিটা ঘুরিয়ে নিলাম। এরপরে পুরো পেস্টটা আমার রেডি হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দিলাম একটু গোলমরিচ আর গরম মশলার গুঁড়ি। দিয়ে খুব ভালো করে এটাকে আমি মিশিয়ে নেব। আর দিলাম এক স্কুপ কর্নফ্লাওয়ার আর একটা ডিম। এই ডিমটা কিন্তু অবশ্যই দেবে, যেটা মাছটাকে কিন্তু সফট করতে সাহায্য করবে। অবশ্যই এই মিশ্রণটার মধ্যে ডিমটা দিতে হবে। এবার খুব ভালো করে এই মিশ্রণটাকে আমি মিশিয়ে নেব। এই দেখো, এটা মেশাতে একটু টাফ, কিন্তু এটার মধ্যে কিন্তু কোনো জল ইউজ করা যাবে না। একদম আমার মিশ্রণটা রেডি হয়ে গেছে। এরপরে আমি এবার এক একটা করে ফিলে এইভাবে এই মিশ্রণের মধ্যে ডোবাবো আর রেখে দেব। এইভাবে প্রত্যেকটা ফিলেকে সুন্দর করে মাখানো হবে, মাখিয়ে এটাকে আমি রাখবো। এই দেখো প্রত্যেকটা ফিলেকে আমি আলাদা আলাদা করে মিশ্রণে ডোবাচ্ছি আর রেখে দিচ্ছি। এইভাবে প্রত্যেকটা ফিলের মধ্যে এই মশলাটা মাখিয়ে ফেললাম। এরপরে আমি এটা ফ্রিজে রেখে দিয়েছিলাম সারা দিন। এই দেখো, এরপরে সন্ধেবেলা আমি ফিলে নিয়েছি, তিনটে ডিম নিয়েছি, কিছুটা ব্রেড ক্রামস নিয়েছি, আর ডিমের মধ্যে দিয়ে দিলাম একটুখানি নুন। এবার খুব ভালো করে এটাকে ফেটিয়ে নিতে হবে। এই দেখো আমি এটাকে খুব ভালো করে ফেটিয়ে নিলাম। এবার একটা করে ফিলে নিচ্ছি।
সেটাকে আমি এই দেখো ভালো করে মশলাটা যাতে লেগে থাকে সেইভাবে ডিমে ডোবাচ্ছি, আর আবার আমি ওটাকে ব্রেড ক্রামসের মধ্যে ডোবাচ্ছি। ডুবিয়ে ফিলেগুলো একদম নরম হয়ে গেছে, যেহেতু সারাদিন এটা ম্যারিনেট করা ছিল। এরপরে এটার মধ্যে খুব ভালো করে ব্রেড ক্রামস দিয়ে মোটামুটি একটা ফার্স্ট কোটের যে শেপটা সেটা দেব।
এই ফিশ ফ্রাইটা গঠন করাটাই একটা বড় কাজ।
এরপরে আমি দেখো এটাকে এই একটা একটা করে এইভাবে শেপটাই দিতে একটুখানি টাফ হয়, কিন্তু এটা আবার একটা সেকেন্ড কোটও হবে। এবার তোমাদেরকে এটা দেখাই, দেখো এটাকে রেখে দিলাম, দিয়ে এই এইভাবে আমি সব কটাকে ফার্স্ট কোট দিয়ে নেব। নিয়ে এবার সেকেন্ড কোটে কি করছি দেখো, এই ফিশ ফ্রাইগুলোকে নিয়ে এর উপরে আমি দিচ্ছি, ডিমটাকে আবার ব্রাশ করছি, করে ওর মধ্যে সামান্য ব্রেড ক্রামস দিচ্ছি, দিয়ে একটা ছুরির সাহায্যে এটাকে একটা সুন্দরভাবে শেপ দিচ্ছি। সেকেন্ড কোট না হলে কিন্তু এই জিনিসটা যখন ভাজবো তখন ভেঙে যাবে, তাই এটাকে সেকেন্ড কোটটা দিতে হবে। আর ফার্স্ট কোটটা দিয়ে একটুখানি রাখতেও হবে, তারপরে সেকেন্ড কোটটাকে দিতে হবে। এইভাবে সুন্দর করে প্রত্যেকটা ফিশ ফ্রাই আমি তৈরি করেছি। এই দেখো কেমন হয়েছে আমাকে অবশ্যই বলো। আর দেখো না, এইটা বেঁচে গেছে ব্রেড ক্রামস আর ওই কিছুটা ওই মশলা যেটা ফিশ ফ্রাইয়ের গায়ে মানে মাছগুলোতে মাখিয়েছিলাম, সেটাকে ওই ডিমটা দিয়ে মেখে রাখলাম, পরে এটাকে বড়া করে ভেজে দেবো।
এটা খেতে খুব ভালো লাগে।
আমার মেয়ে আসলে এটা খুব পছন্দ করে। তারপরে কড়াই নিয়ে তেল নিয়ে আমি রেডি। এবার ফিশ ফ্রাইটা ভাজতে আরম্ভ করলাম। তেলটা খুব গরম করে নিতে হবে, কিন্তু ভাজতে হবে একটুখানি ঢিমে আছে, না হলে ফিশ ফ্রাইটা সুন্দর করে ভাজা হবে না। এই দেখো ফিশ ফ্রাই কিন্তু সে ফুলে উঠেছে একদম, খুব সুন্দরভাবে এটা ভেজে নিতে হবে। বেশ একটা ব্রাউন কালার হয়ে যাবে তখন অবধি এটাকে ভাজতে হবে। তো দেখো তোমাদের কেমন লাগলো। আমি তো সব কটা ফিশ ফ্রাইকে ভেজে ফেললাম আর তারপর নিয়ে খেতে বসে গেলাম। অবশ্যই এভাবে বানিও, দারুণ লাগবে।